চালু
চালু করে দিলি ও চালু।
চালু হয়েছে। আচ্ছা ভাই, আহ, সবুজ ভাই না, র- রজব আলী ভাই, আপনি তো খুব সুন্দর পেঁপে চাষ করছেন, দেখতেছি পেঁপেটা খুব দারুণ হয়েছে, খুবই সুন্দর একটা পেঁপে, আসলে সারি সারি পেঁপে, আসলে খুবই চমৎকার।
মোহাম্মদ রজব আলী। জি।
এটা কি উন্নত জাতের পেঁপে না?
হ্যাঁ, এটা উন্নত জাতের।
ও, এ- এগুলো কি কি ধরেন নাম কি এগুলো?
এটার নাম হচ্ছে আপনার টপ লেডি।
টপ লেডি, বা খুবই সুন্দর, আসলে দারুণ চমৎকার একটা, আসলে আহ, অত্যন্ত ভালো মানের পেঁপে আমরা দেখতে পাচ্ছি, সারি সারি আহ, আহ, পেঁপে গাছ, আহ, খুবই সুন্দর। আসলে বাংলাদেশের কা- কৃষি এই ধরনের ডেভেলপ হলে আমরা কিন্তু কৃষিতে স্বয়ংসম্পূর্ণ হ- হতে পারি। উনি আহ, আমাদের আহ, ভাই আছে, চাষ করছে, খুব খুবই সুন্দর। এটা তিনি নিজের চাহিদা মিটিয়েও দেশের চাহিদা মেটাচ্ছে, বিক্রি করতেছে, আহ, টাকা পয়সা পাচ্ছে এবং দেশের চাহিদাও কিন্তু সে আসলে মেটাচ্ছে। তো তাহলে এটা কি কোন জাতের পেঁপে?
এটা টপ লেডি।
সবুজ Top lady. আর কি কি জাত আছে এখানে?
এখানে আছে টপ লেডি, বাবু, আর একটা আছে সুইটি।
সুইটি।
জি।
হুম, আচ্ছা, তো সবচেয়ে ভা- ভালো ফলন ক- কোনটা বলে আপনি আশা করেন?
ভালো মধ্যে টপ লেডি বেশি ভালো ফলন।
উম,
আর সবজি যদি করেন তাহলে হচ্ছে আপনার বাবু।
বাবু, সবজির ক্ষেত্রে বাবু।
বাবু।
আর যদি পাকা খেতে চাই সেক্ষেত্রে সুইটি।
তাহলে হলো টপ লেডি, সুইটি।
এগুলো খুব আহ, সুইটিটা খুব মিষ্টি না?
হ্যাঁ, মিষ্টি।
এ যার কারণে নাম হয়েছে সুইটি।
সুইটি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আর বাবু ভাই, এই এই আহ, এ কি ধরনের আহ, রোগ আহ, বালাই হ- হতে পারে?
এই বেশিরভাগই আপনার ছত্রাক ধরে।
ছত্রাক ধরে, তাহলে সেক্ষেত্রে কি ধরনের চিকিৎসা দিয়ে থাকেন?
ছত্রাকের জন্য আপনি লাগানোর বিশ পঁচিশ দিন পরে থেকে স্প্রে করা লাগবে, দশ দিন পনেরো দিন পর পর।
এ দশ দিন পনেরো দিন পর পর।
জি।
আচ্ছা, এ- এটা কিভাবে স্প্রেটা করতে হবে?
ওই ওষুধ পরিমাণ পার লিটার দুই লিটার দিয়ে আপনার মেশিন দিয়ে স্প্রে করে দিবেন, পুরা গাছ ভিজায় দিবে।
হ্যাঁ, স্প্রে করে দেন এ ভিজাবে। এতে কি হলো, খাবারের কোনো ত্রুটি আসবে?
না না না।
আহ, ওরা কোনো শরীরে কোনো ইফেক্ট আসবে না।
না না।
কিন্তু এই কীট মানে পোকা দমনের জন্য এই পদ্ধতিটা ওদের খুবই আহ, ইয়া।
হ্যাঁ। জি।
তাছাড়া কৃত্রিমভাবে কি কোনো চিকিৎসা দিয়ে থাকেন?
না, পিপের বেশিরভাগ ইয়া লাগে না তো, আর এই পিপের এমনিতে আপনার রোগ বালাই সহনশীলতা।
সহনশীল হয়।
হ্যাঁ।
ও, তো খুব খুব সুন্দর পেঁপে আসলে। আপনি তাহলে আহ, আহ, অন্যান্য চাষিদের ক্ষেত্রে আপনি কি পরামর্শ দিবেন?
অন্যান্য চাষিরা যদি চাষ করে সমস্যা নাই, ভালো।
ভালো, মানে দেশের আহ, ক্ষেত্রে তো তারাও অবদান রাখবে আর কি।
হ্যাঁ, অবদান রাখবে আর কি।
হুম, তো আপনি চাষ করে হচ্ছে যে কে- মানে কি পরিমাণ ইয়ে করছেন আর কি পরিমাণ লাভবান হয়েছেন এটা একটা।
আমি অল্প কটা গাছ লাগাইছি তো মাত্র, দেখতে পাচ্ছেন কয়েকটা গাছ, তাতে বেনিফিট ভালোই, খারাপ না, ভালো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আহ, বেশ ভালোই আশা করেন।
হ্যাঁ, আশা করা যায় ভালোই হয়।
হুম, তার মানে কেমন আহ, আপনি লাভবান হয়েছেন একটু যদি বলতেন আর কি।
আমি মাত্র পাকা পেঁপে বেচা শুরু করছি তো,
হুম,
আমার তো এখনো বেচা কোনো রকম মানে সবে মাত্র শুরু করছি।
শুরু করছেন, তো সেক্ষেত্রে আপনি মোটামুটি একটা ভালো
হ্যাঁ হ্যাঁ, পার কেজি মনে করেন ষাট টাকা পাইকারি বিক্রি করে দেয়, আর ওনারা তার বেশি বেচে।
ষাট টাকা। আচ্ছা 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 আচ্ছা। ও, তাহলে আপনি একটা ভালো বেনিফিট আশা করতেছেন।
হ্যাঁ, আশা করছি।
তাহলে সেক্ষেত্রে যদি সবাই আহ, উদ্যোগী হয় তাহলে এটা বেশ দেশের জন্য ভালো, নিজের জন্য ভালো, খাইতে পারলো, সবার জন্য ভালো।
হ্যাঁ, দেশের জন্য ভালো, সেও ডেভেলপ হলো এবং দেশের লোক খাইতে পারলো, সবার জন্য ভালো।
হুম, ঠিক আছে, ধন্যবাদ সবুজ ভাই।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা।